পরিযায়ী শ্রমিকদের জীবিকার জন্য আমরা পাঁচ হাজার টাকা দেব।
বাহ, দারুণ ব্যাপার তো, পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা করে দিচ্ছে। তাহলে আমার স্বামীকে একবার ফোন করি, বলি চলে আসতে।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো
হ্যালো, এই শোনো, তুমি আজই বাড়ি চলে আসো, দিদি পরিযায়ী শ্রমিকদের পাঁচ হাজার টাকা করে দিচ্ছে।
তোমার কি মাথা খারাপ? ওই পাঁচ হাজার টাকায় সংসার চলবে?
সব চলবে, তুমি বেশি না বকে আজই চলে আসো তো।
ওই পাঁচ হাজার টাকায় কি করে সংসার চলবে শুনি?
बात तो सही है।
ওই তো মাসে সংসার খরচ দু হাজার টাকা, গ্যাসের বিল হাজার টাকা, আর ওই কারেন্টের বিল ধরো পাঁচশো টাকা, এসব মিটিয়ে এখনো দেড় হাজার টাকা বাঁচবে। তুমি ওসব ভেবো না তো, আজই চলে আসো।
যদি ওই টাকায় সংসার না চলে, শালি তোর কপালে কষ্ট আছে। ঠিক আছে, বকতে হবে না, রাখ, আমি আসছি।
The next day.
কাজল, কাজল।
ও তুমি চলে এসেছো, আসো আসো ঘরে আসো, বসো বসো। এই দেখো, আমি সবকিছু রেডি করে রেখেছি, তুমি শুধু এটা গিয়ে জমা দিয়ে দাও, তাহলেই টাকা ঢুকবে।
अच्छा ठीक है।
তাই?
হ্যাঁ।
তাহলে এক কাজ করি, আমি এখনই জমা দিয়ে দিই গা, দেরি করে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
ধরো ব্যাগটা রাখো।
দুর্গা দুর্গা মা, তুমি দেখো যেন পাঁচ হাজার টাকাটা তাড়াতাড়ি ঢুকে যায়।
Two thousand years later.
আমি বউ পাগলা আমি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
দাদা, আপনাদের ইলেকট্রিক বিল এসছে
আরে কারেন্টের বিল এসছে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দাদা কত এসছে?
তিন হাজার নশো নব্বই টাকা। ধরুন।
बस हवा निकल गई। কি রে, কি বলেছিলি? পাঁচ হাজার টাকায় দিব্যি সংসার চালাবি তাই না? শুধু কারেন্টের বিল এসছে তিন হাজার নশো নব্বই টাকা।
এ বাবা, এত বিল চলে এসেছে।
দাদা, মুদিখানার বিলটা বাকি আছে।
দেখ কেমন লাগে, এবার মুদিখানা ওয়ালা এসছে। ধর।
দাদা, কত টাকা বিল এসছে আমার?
এই তো মালিক বিল পাঠিয়েছে, আপনাদের এক মাসে হয়েছে সাত হাজার টাকা। জানি কালকের মধ্যে টাকাটা দিয়ে আসতে বলেছে।
এই কত টাকা এসেছে গো মুদিখানার বিল?
কত টাকা এসেছে? সাত হাজার টাকা। কারেন্টের বিল তিন হাজার নশো নব্বই, মুদিখানা সাত হাজার, এখানেই প্রায় এগারো হাজার শেষ। তুই আমার পাঁচ হাজার টাকায় সংসার চালাবি? আর কোথায় বাকি করেছিস বল, কোথায় বাকি করেছিস আর?
আর একটা দোকানেই বাকি আছে।
কোথায় কোথায়?
এই মাসে যে চার দিন খাসির মাংস খেলে সেই তিন হাজার টাকা বাকি আছে।
ওরে শালি, তুই মনে হচ্ছে আমার হার্ট অ্যাটাক করিয়ে ছাড়বি। তুই আমার পাঁচ হাজার টাকায় সংসার চালাবি না? শালা কত বিল করেছে, কত গিলেছিস? হ্যাঁ, তুই তোর সংসার নিয়ে থাক, আমি আর এখানে থাকবো না। হুম, শালি, আমি আবার বাইরে চললাম। আর কোনো সময় তুই আমাকে ফোন করবি না। পাঁচ হাজার টাকায় সংসার চালাবে, পাঁচ হাজার টাকা না?
<laughs>